আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আবারও আজকে আপনাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা হলো সাবুদানার আর এক রকম পায়েস। আগের পায়েসটা আপনারা অনেকেই খুবই পছন্দ করেছিলেন, কিন্তু আগের পায়েসটা বানানো খুবই ঝামেলা ছিল, তাই মনে হলো আপনাদের কাছে আরেকটা ইজি রেসিপি শেয়ার করি। বাইরে যা গরম পড়েছে, আর এই গরমে রান্নাঘরেও বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, তাই না? তাই আজকে আপনাদের কাছে একটা খুবই ইজি রেসিপি নিয়ে হাজির হলাম। তো চলুন ঝটপট দেখিয়ে নিই এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আমি কিছু বড় যে সাবুদানা হয় সেই সাবুদানাটা নিয়েছি, একটু জল দিয়ে ধুয়ে এটা ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এখন একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, মানে আপনার যে যতটুকু মিষ্টি খান ততটুকুই চিনি দেবেন। তো একটু জল দিয়ে চিনিটাকে ভালো করে ক্যারামেল করে নেবো। ক্যারামেল করে নিলে কিন্তু এই যে পায়েসটার ফ্লেভারটা খুবই ভালো আসে। যখন চিনিটা ভালোভাবে ক্যারামেল হয়ে যাবে, অল্প অল্প করে দুধ দেবেন এবং এই পর্যায়ে না গ্যাসের ফ্লেমটা একটু কমই রাখবেন। তো দিয়ে তারপরে মানে হালকাতে নাড়তে থাকবেন, দেখবেন নাড়তে নাড়তে চিনিটা ইজিলি মেল্ট হয়ে যাচ্ছে। প্রথমে দুধ দিলে একটু মানে চিনিটা দলা দলা পেকিয়ে যাবে, কিন্তু ওটা ভয়ের কিছু কারণ নেই, আস্তে আস্তে কিন্তু চিনিটা পুরো মেল্ট হয়ে যাবে। আর এই পুরো প্রসেসটা আপনারা একদম লো ফ্লেমেই বানাবেন। তো দেখুন চিনিটা কিন্তু পুরোটাই মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন আর কত সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর একটা ফ্লেভারও আসে এটা। তো এখন ভালোভাবে একটু ফুটিয়ে নেবো। তো ফুটে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমাদের ভিজে রাখা সাবুদানাগুলো। তো সাবুদানাগুলো দিয়ে একটু ভালো করে রান্না করে নেবো, একদম লো ফ্লেমে কিন্তু আমরা এটা রান্না করব। এক থেকে দুই মিনিট পরে দেখবেন সাবুদানাগুলো সব উপরে ভেসে এসেছে। এই পর্যায়ে একটু ফ্লেমটা বাড়িয়ে ভালো করে এটা ফুটিয়ে নেবেন। তো ভালো করে ফুটিয়ে নিলে দেখবেন খুব ভালোভাবে কিন্তু আপনাদের সাবুদানা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, যেমন বাদাম আর কিশমিশ আপনারা চাইলেও দিতে পারেন। ব্যাস দেখুন যখন গাঢ় হয়ে আসবে, খুব ভালোভাবে সাবুদানাটা দেবে রান্না হয়ে গেছে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। দেখলেন কতটা ইজি একটা রেসিপি। এটা কিছুক্ষণ ফোটালে এইভাবে থিকও হয়ে যায়। দেখুন আমার মনে হয় সব থেকে মানে যতগুলো পায়েসের রেসিপি আছে, এইটা হচ্ছে সব থেকে ইজি একটা পায়েসের রেসিপি। আর এটা যখন খুশি বানিয়ে নিতে পারবেন, মানে হাতে তো অল্প সময় থাকলেও এটা খুব ঝটপট হয়ে যায় একটা রেসিপি। আর এটা বানানোর পর একটা পাত্রের মধ্যে সার্ভ করে আপনি এটা ফ্রিজে একটু ঠান্ডা করে নেবেন, তারপরে আপনারা সকলকে সার্ভ করুন, দেখবেন সকলে খুবই পছন্দ করবে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবে আপনাদের সাথে আবারও নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।